আজকের ভিডিওতে থাকছে বার্ষিক পরীক্ষার প্রস্তুতি জানিয়ে বন্ধুকে পত্র। তো এই চিঠিটি তোমরা কিভাবে লিখবে এসো তাহলে দেখে নাও। তাহলে দেখো, চিঠির প্রথমেই একবারে ডান দিকে উপরে আমি যেমন লিখেছি, তুমি যেহেতু বন্ধুকে চিঠি লিখবে তোমার নাম ঠিকানা এবং যেদিন লিখছো তার তারিখটি তোমাকে কিন্তু ডান দিকে উপরে কর্নারে লিখে দিতে হবে। যেমন আমি লিখেছি, আমি যেহেতু চিঠি লিখছি, আমার ঠিকানা বিধাননগর দুর্গাপুর 12, আজকের ডেট 17/8/2025। এইভাবে কিন্তু ডান দিকে কর্নারে আমি যেমন লিখেছি এইভাবে কিন্তু তোমাদেরকে তুমি যেখান থেকে লিখবে তোমার কিন্তু নাম ঠিকানা এবং সেই দিনের তারিখটি লিখতে হবে। তারপরে বাঁ দিকে চলে এসো, লিখবে প্রিয় বন্ধু রাম। তোমার নিজের বন্ধুর নাম কিন্তু ওখানে লিখতে হবে। প্রিয় বন্ধু রাম আমি লিখেছি, তুমি তোমার বন্ধুর নাম লিখে একটা কমা দেবে। তারপর ঠিক নিচের থেকে শুরু করবে। আমি যেমন যেভাবে শুরু করেছি ঠিক সেইভাবে কিন্তু তোমরা শুরু করবে। আমি এখানে এই চিঠিটি তিনটি প্যারাতে ভাগ করে লিখেছি, তোমরা যদি মনে করো লিখতে পারো দুটো প্যারাতে। প্রথমে যে আমি দুটো প্যারা করেছি এটাকে একটা প্যারা করে দিতে পারো এবং লাস্টে যেটা একটা প্যারা রেখেছি এটা কিন্তু একটা প্যারা রাখতে পারো, মানে দুটো প্যারাতে চিঠিটা লিখতে পারো। আবার কিন্তু কোনো কোনো স্কুলে স্যার ম্যাডামরা তিন ভাগে ভাগ করে লিখতে বলে, মাঝখানে বিষয়বস্তু থাকবে, উপরে এবং নিচে বাকি সম্ভাষণ দিয়ে ভালো মন্দ জিজ্ঞাসা করার ব্যাপারগুলো লিখতে হয় ভাগ করে। তো বিভিন্ন স্কুলে বিভিন্নভাবে কিন্তু স্যার বা ম্যাডামরা চেয়ে থাকেন, এই রকমভাবে চিঠি লিখতে বলে থাকেন। তো তোমরা যেমন যেখানে বলবেন স্যার বা ম্যাডামরা, তোমরা সেভাবেই কিন্তু লিখবে। তো আমি দেখো তিনটি ভাগে ভাগ করে সেই জন্য কিন্তু তিনটি প্যারাতে এই চিঠিটা লিখেছি। তো দেখো এইভাবে তোমরা লিখবে। প্রিয় বন্ধু রাম, অনেক দিন পর তোর চিঠি পেয়ে আমি খুব খুশি। আমি ভালো আছি। তুই জানতে চেয়েছিস আমার পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে সেই সম্পর্কে। আমার পরীক্ষার প্রস্তুতি প্রায় শেষ, শুধু অঙ্ক এবং ইংরেজিটা একটু বাকি আছে। তাই এখন রাত দিন করে পড়াশোনা করে চলেছি। শিক্ষক ও শিক্ষিকারা আমাকে অনেক সাহায্য করছেন। আশা করি পরীক্ষায় ভালো ফল করতে পারবো।
তোর পরীক্ষার প্রস্তুতি কেমন চলছে চিঠি লিখে জানাস। পুজোর সময় দেখা হবে। ভালো থাকিস। কাকু কাকিমাকে আমার প্রণাম জানাস। আজ এখানেই শেষ করছি। এইভাবে চিঠি লেখাটা শেষ করবে এবং ডান দিকে নিচে ইতি তোর বন্ধু লিখে তোমার নামটা কিন্তু তোমাকে লিখতে হবে। তারপর ঠিক বাঁ দিকে প্রাপক, তুমি যাকে পাঠাচ্ছ, যাকে চিঠিটা লিখছো, তার কিন্তু নাম প্রথমেই লিখতে হবে। আমি প্রথমেই যেহেতু বন্ধুর নাম রাম লিখেছি, তাই কিন্তু নাম প্রাপকের নাম লিখতে হবে রাম, তার সারনেম সমেত, মানে তার টাইটেল সমেত। তো দেখো লিখেছি নাম রাম রায় প্রথমেই, তারপর পিতা দশরথ রায়, বাঁ দিকে দেখো গ্রাম প্লাস পোস্ট তারাপুর, জেলা বর্ধমান, পিনকোড দেখো 722143। তাহলে কিন্তু এইভাবে আমি যেভাবে ঠিকানাটা লিখেছি তোমরা কিন্তু এইভাবেই ঠিকানাটা লিখবে এবং এইরকম একটা খামের মতন বক্স করে দেওয়ার চেষ্টা করবে। এবং দেখো এই যে ঠিকানাটা লিখেছি ডান দিকে ঠিক কোনায় ডাক টিকিট লিখেছি। তো এইভাবেই কিন্তু তোমরা চিঠিটি লিখবে।